তো হে গাইস, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওটা খুব একটা ইউনিক ভিডিও, কারণ আজকে একজন ইউটিউবার আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিলো আর হঠাৎ তাকে দেখে আমি চিনতে পেরে যাই। সে সাইকেল রাইড করে, তো তার নাম আমি বলে দিচ্ছি jo jo Dada. তো দাদার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। তো দাদার মুখ থেকে শুনে নিই দাদা কতদূর থেকে এলো আর তার বাড়ি লালগোলা। তো চলো তার সাথে একটু কথা বলা যাক।
নাম কি দাদা?
আমার নাম প্রসেনজিৎ দাস, সবাই আদরে জোজো নামে ডাকে। আর আমি বেরিয়েছিলাম লালগোলা মুর্শিদাবাদ থেকে তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে সাইকেল নিয়ে সাইকেলের বার্তা প্রচারে। আর সেই বার্তা প্রচারে আপাতত টোটাল নটা জেলা ঘুরে আবার মুর্শিদাবাদে। হ্যাঁ
সাইকেল একদম কন্ডিশন হয়ে যাবে না?
হ্যাঁ কন্ডিশন একদম হয়ে গেছে।
পিস পিস ধরবে তো
হ্যাঁ আছে।
পাক্কা একদম পিসকে চা চালাতে পারবা?
হ্যাঁ এখন চারা মারা যাবে না, কারণ এখন অনেক লাগেজ আছে যেহেতু, সেই কারণে।
পিসকে চা চালাতে পারবা? পিস মাল মেটার আছে না?
হ্যাঁ,
খাওয়া দাওয়া কী করেছে তাহলে?
খাওয়া দাওয়া সকালবেলা ছাতু খেয়ে বেরিয়েছি, তারপর রাস্তাঘাটে আখের রস, গ্লুকোজ জল এগুলো খেয়েছি।
লস্যি,
হ্যাঁ লস্যি এগুলো খেয়ে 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 আসছি।
ভেন্ডি।
আর গ্লুকন-ডি আর লস্যি এইগুলোই এখন বেশি, আর আখের রস। প্রচণ্ড গরম না, গরমে ডিহাইড্রেশনটা মেন জরুরি।
হ্যাঁ হ্যাঁ, জল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জল আছে এখন।
গ্লুকোজ জল
তো তোমার চ্যানেলটার নাম কি দাদা, সবকে বলে দাও।
না, এটা এখন নর্মাল জল আছে।
তোমার চালা।
আমার চ্যানেলের নাম jo jo Dada. Jo jo Dada নামে সার্চ করলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম তিনটাতেই পেয়ে যাবেন।
jo jo Dada.
তোমাদের সকলের ভালোবাসাতে এগিয়ে চলা। আজকে এখন যাচ্ছে আবার লালগোলা আমার বাড়ি, সেখানে আবার দুদিন থেকে আবার এগিয়ে যাবো।
ঠিক আছে।